দেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ ফের আলোচনায়। কোরবানি ঈদে মুক্তিপ্রাপ্ত ইনসাফ এর সাফল্যের পর এবার কলকাতার নতুন একটি সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন তিনি। অনিরুদ্ধ রায় চৌধুরী পরিচালিত সে ছবির কাজ নিয়ে ভারত সফরে রয়েছেন এই তারকা। সেখানে দেশটির গণমাধ্যমের মুখোমুখি হয়ে দিয়েছেন সাক্ষাৎকার। সেই সাক্ষাৎকারে সাহসী দৃশ্যে অভিনয় করা নিয়ে তাকে প্রশ্ন করা হয়। জানতে চাওয়া হয় তাসনিয়া ফারিণ কি কি সাহসী দৃশ্যে অভিনয় করবেন। প্রশ্নটি শুনে খানিকটা হেসে বেশ খোলামেলা জবাব দেন অভিনেত্রী। পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি বলেন, কোন দৃশ্য সাহসী তার মাপকাঠি কি আমি জানি না, তাই উত্তরও অজানা। তার উত্তর শুনে উপস্থিত সাংবাদিকরাও হেসে ওঠেন। স্পষ্ট উত্তর না দিলেও ফারিনের কৌশলী জবাব নেট দুনিয়ায় ইতোমধ্যেই আলোচনার জন্ম দিয়েছে। দুই বাংলার কাজের পার্থক্য নিয়েও কথা বলেন তিনি। ফারিণ বলেন, কাজের ধরন একটু আলাদা বটে। আমাদের এখানে স্বাধীনভাবে কাজ করা যায়। ভারতে সবকিছু অনেক বেশি সংগঠিত ও পেশাদারভাবে হয়। তবে ভাষা, সংস্কৃতি, মানুষের চেহারা সবই তো এক, তাই পার্থক্য খুব বেশি মনে হয় না।